এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ তিনটা ভাই এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন থায়রনের জন্য এটা দেওয়া হ্যাঁ এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম তিন পয়েন্ট জিরো আর এম

সাত বিশ দিয়েও আপনার কেউ এসির লাইন এ দেয় দুই টন আড়াই টন আর থ্রি আর এম দিয়েও কেউ এসির লাইন দেয় কেউ মেন লাইন দেয় আচ্ছা তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ সাত বাইশ যেটা ফোর আর এর রেট হচ্ছে তেতাল্লিশ পঞ্চাশ এটা তো মেন লাইন দেয় এসির লাইন দেয় আর সেভেন আর এম আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশতলা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব আসসালাম আলাইকুম মিলন ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম রহমতুল্লাহ জি আলহামদুলিল্লাহ আল্লাহ রসে ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকের ভিডিওটা এই শুনলো একটু বড় হলো দর্শক অনুরোধ পুরো না টেনে দেখবেন আজকের ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নেবো সেখানে খরচ কেমন টাকা আর লাইটে ফ্যানে কেমন খরচ হবে এই সব কিছু জানার চেষ্টা করব থেকে আবার বলে দেন ভাই ভিডিও শুরু করি গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারে টুল ঘরের সাথে পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনের 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনটা আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার

ওয়ান থ্রি মানে তিন বাইস আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরোতে থাকবে তিনটা তামা ওয়ান থ্রিতেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভে থাকবে হচ্ছে সাতটা তামা ষাটটা তামা সাতটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আমি দেখিয়ে দিই সাতটা তাবা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিও অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তাবা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তাবা থাকবে সাতটা তাবা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তাবা থাকবে কিন্তু এটা 1. কত ভাই

ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট থ্রি এই যে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা এক ঘন্টা পর মিলন ভাই যেটা বলেছিলাম যেটি সাতটা সাতটা গ্যাস থাকবে সেটা কাজ হবে

এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল গত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামা বললো কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইফ টু পয়েন্ট জিরো আরেম জিরো আরেম তিন বিশ তিনের রেট হচ্ছে টাকা টাকা তিন এটা আয়রন ওভেন মোটর টোটোর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার সাতাইশ আশি টাকা এটু ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু পয়েন্ট ফাইভটা ব্যবহার করে এটা সাতাইশ আশি চালতে পারবে হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে এটা সুতরাং আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরভাবে প্রয়োজন মিস তিরিশটি দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর ফোর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির র জন্য ইউজ হয় ফোর এই করা হয় আচ্ছা আচ্ছা সাত বিশ আর ফোর আর এম

6350 এটা মেইন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেইন লাইন আনবে দূরে থেকে জেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 ভাই এই একটা পুরো তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ কোরা এবং তামা 100 বছরের গ্যারান্টি আমরা একবার লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই আমি রেট গুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম এর হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ বিল্ডিং মেইন লাইন টানবে বেজি এটা হচ্ছে 12500 সেভেন আর এম হচ্ছে আপনার 8500

দাম হান্ড্রেড পার্সেন্ট কারণ এইটা এই তামা ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো আষ্টশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

এম এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলিয়ে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখানে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম लोहा প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবল থেকে लोहा আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখি লিখিত অনেকেই বলে ভাই আমার ব্র্যান্ড তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার উপবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত হাজার তো আমি যদি সারা বাংলাদেশে লাগাই কোটি কোটি বিজ্ঞাপন বিজ্ঞাপন দিতে দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পোচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হইলে পাউডার হয়ে দিতো কিন্তু আমি তো আপনার আহ আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢোকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার Tama fire proof 100 বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে 50000 আমি কম পেয়েছি এটা দিয়ে আমি গ্যাং আমার অন্যান্য আইটেম হিসাব করব তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় দেখায় দেয় কি আনছেন এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম